এখন থেকে স্বাধীনতার বছর পরে যারা এই রাজাকার শব্দ উচ্চারণ করে ইসলামী ঐতিহ্যকে ধ্বংসের ষড়যন্ত্র করবে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য সবাইকে প্রস্তুত থাকে আগামীর বাংলাদেশে সন্ত্রাস পাথর দিয়ে মানুষ হত্যা মেনে নেওয়া হবে না

অতএব সেই রক্তের জবাব দিতে হবে এই রক্তের জবাব দিতে হলে ব্যালট বিপ্লবের মাধ্যমে আগামী দিনে ঐক্যবদ্ধ বাংলাদেশ করতে কারা কারা রাজি আছো তার থাকবে আর প্রিয় নতুন করে নাটক শুরু করেছে রাজাকার দিন শেষ হয়ে গিয়েছে বাংলাদেশে মধ্যে বৈষম্য দেখতে চাই না বাংলাদেশের সমগ্র রাজনৈতিক ঐক্য করতে হবে দেশ বিনির্মাণের জন্য সেই আহ্বান জানিয়ে আমাদের নেতৃবৃন্দকে আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে O que é